ও মাই গড বুবলির নতুন লুক দেখে একই মন্তব্য করলেন শাকিব খান তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন মাসিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি লাভ মজি যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তবে বুলি ম্যাচ বুলির পোস্ট করে ছবিগুলোতে দূর দূরান্ত লোক দেখা যাচ্ছে এক ফটোতে দেখা যাচ্ছে স্বপ্ন বুলি বসে আছে অন্য এক ফটোতে দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে তাকে আছে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বান দিয়েছেন স্বপ্ন ম্যাচ বুলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্ন ম্যাচ আর ইতিমধ্যেই ফটো গুলো তো মন্তব্য করেছে অনেকেই তার মধ্যে থেকে শাকিব খান বললেন বুবলির লোকটি অস্থির ছিল তো বন্ধুরা শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটাও কমেন্ট করতে পারেন ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করে জানো